পালং শাকের পাতা দিয়ে তৈরি হবে মানুষের হৃদয়, পালং শাকের পাতা তৈরি করবে হার্টের টিস্যু, এমনই দাবি বিজ্ঞানীদের। শাক দিয়ে হয়তো মাছ ঢাকা যায় না, কিন্তু হৃদয় ঢাকা যেতেই পারে। হার্ট সংক্রান্ত বিষয়ে শাক পাতা নিয়ে আলোচনা ভেবে নিশ্চয়ই মনে মনে ভাবছেন রান্না করে কোন কোন শাক খেলে হার্টের পক্ষে ভালো হয়, কিংবা ভাবছেন heart attack কমাতে এই শাক অব্যর্থ ওষুধের কাজ করবে। এই সমস্ত ভিডিও নিয়ে আমরা আবার চলে এসেছি। ঠিক তেমনটা নয় কিন্তু। হার্ট সংক্রান্ত বিষয়ে শাক পাতা বিভিন্ন রোগ সারিয়ে তোলার ক্ষেত্র ছাড়াও বিভিন্ন কাজে ব্যবহার হতে পারে। বিজ্ঞানীরা এইসব শাকসবজির মধ্যে তার থেকেও বড় উপকারী ভূমিকার সন্ধান পেয়েছেন। 3D প্রিন্টিংয়ের মতো অত্যাধুনিক প্রযুক্তি এসে যাওয়ায় বায়ো ইঞ্জিনিয়ারিংয়ে অভাবনীয় অগ্রগতি হয়েছে, কিন্তু মানব শরীরের খুব সূক্ষ্মাতি সূক্ষ্ম টিস্যু তৈরির ক্ষেত্রে 3D printing খুব একটা কার্যকরী নয়। হার্টে যেসব টিস্যু ছড়িয়ে রয়েছে সেগুলো কোনো কারণে ক্ষতিগ্রস্ত হলে তা এখনও পর্যন্ত প্রতিস্থাপনযোগ্য নয়। তবে টিস্যু প্রতিস্থাপনের একটি বিকল্প উপায় খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। পাতা থেকে কোষ আলাদা করার প্রক্রিয়া সম্পর্কে আপনার জানা আছে? পালং শাকের পাতা থেকে কোষকে আলাদা করলে তা একেবারে আপনার হৃদয়ের মতো কাজ করে। অরচেস্টায় পলিটেকনিক ইনস্টিটিউটের গবেষণাগারে পালং শাকের পাতা নিয়ে অদ্ভুত এক পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন বিজ্ঞানীরা। রাসায়নিকের মাধ্যমে পালং শাকের পাতা থেকে কোষগুলিকে বাদ দেন তারা। রাসায়নিক বিক্রিয়ার ফলে 6 থেকে 7 দিন বাদেই সেই পাতা সমস্ত ক্লোরোফিল হারিয়ে একেবারে স্বচ্ছ হয়ে যায়। পড়ে থাকে পাতার মধ্যেকার শিরাবিন্যাস। এরপর পাতার ওই সংবহনতন্ত্রের মধ্যে কখনো রক্ত, কখনো বা ফ্লুইড জাতীয় পদার্থ ঢুকিয়ে বিজ্ঞানীরা দেখেছেন মানব শরীরের সংবহনতন্ত্রের মতোই একইভাবে প্রবাহিত হচ্ছে। হার্টের টিস্যুর ক্ষেত্রে এই প্রক্রিয়া প্রযোজ্য। তাই বিজ্ঞানীদের প্রাথমিক ধারণা, হার্টের টিস্যু প্রতিস্থাপনের ক্ষেত্রে পালং শাকের জালিকা ব্যবহার করা যেতে পারে। পালং পাতার শিরা উপশিরার মধ্যে রক্ত পাঠানোর পর গডেট ল্যাবের স্নাতক স্তরের ছাত্রছাত্রীরা ক্রসিং কিংডম নামে তাদের গবেষণাপত্রে জানাচ্ছেন, গাছের কোনো অংশে কোষ ছাড়িয়ে নিলে যে ফ্রেমওয়ার্ক পড়ে থাকে তা সেলুলোজ নামে পরিচিত। প্রাকৃতিক উপায়ে তৈরি এই সেলুলোজ মানব শরীরে কখনোই ক্ষতিকারক নয়। গাছ এবং মানুষের সংবহনতন্ত্রের কাজের ধরন আলাদা হলেও কর্মপদ্ধতি অনেকটাই মিল আছে বলে জানাচ্ছেন তারা। পালং শাকের পাতা হার্টের টিস্যুর ক্ষেত্রে উপযোগী হতে পারে বলে মনে করছেন বিশিষ্ট কার্ডিওলজিস্টরাও। তাদের মতে এই দুই ক্ষেত্রে বায়োলজিক্যাল সাদৃশ্য রয়েছে। যেভাবে হার্টের টিস্যুর মধ্যে দিয়ে রক্ত, অক্সিজেন এবং নিউট্রিয়েন্টস প্রবাহিত হয়, পালং পাতার জালিকাতেও সেই পদ্ধতিতেই প্রবাহিত হতে পারে সেই সব জিনিস।
তারা আরও বলেন, যদিও এটা প্রাথমিক স্তরে রয়েছে, বাস্তবায়িত করতে এখনো অনেক সময় লাগবে। এই মুহূর্তে হার্টের টিস্যু নষ্ট হয়ে গেলে কিভাবে সারানো হয় জানেন? জানা যাচ্ছে, হার্টের টিস্যু সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হওয়া মানে মানুষটি মারা গিয়েছেন। কিন্তু heart attack বা ওই সংক্রান্ত সমস্যায় আক্রান্ত হয়ে হার্টের টিস্যু নষ্ট হলে ওষুধ এবং ইনজেকশন দিয়ে সারিয়ে তোলা সম্ভব। কিন্তু সেটা কতটা পরিমাণে সারবে নির্ভর করে রোগীর ওপর। যদি সেই রোগী ধূমপায়ী বা অনিয়মিত লাইফস্টাইলে অভ্যস্ত হন, তাহলে তা সারতে খুবই সময় লাগবে। তা না হলে খুব দ্রুত সেই টিস্যুগুলি সেরে ওঠার সম্ভাবনা রয়েছে। আবার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ থাকলে সমস্যা হতে পারে। তবে বিজ্ঞানীরা আশাবাদী, যদি তাদের এই গবেষণা সফল হয় তাহলে ভবিষ্যতে টিস্যু ইঞ্জিনিয়ারিংয়ে আমূল পরিবর্তন আসতে পারে। প্রাকৃতিক উপায়ে টিস্যুর কাঠামো তৈরি করলে তার খরচও কম পড়বে বলে জানাচ্ছেন বিজ্ঞানীরা। আপনি এ বিষয়ে কি মনে করেন আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।